হবিগঞ্জ শহরের বাণিজ্যিক এলাকার ঐতিহ্যবাহী আদি গোপাল মিষ্টান্ন ভান্ডারে অস্ত্র ঠেকিয়ে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতরা দোকানে থাকা লোকজনকে অস্ত্রের মুখে জিম্মি করে কয়েক লাখ টাকা সহ মূল্যবান জিনিসপত্র লুট করে নেয়। এ ঘটনায় অসীম চন্দ্র দাস নামে এক দোকান কর্মচারী আহত হয়েছেন। শুক্রবার দিবাগত ভোররাতে আদি গোপাল মিষ্টান্ন ভান্ডারে এ ডাকাতির ঘটনা ঘটে। আদি গোপাল মিষ্টান্ন ভান্ডারের কর্মচারী অসীম দাস জানান, ভোররাতে 6 থেকে 7 জন অস্ত্রধারী ডাকাত টিনের চাল কেটে দোকানে প্রবেশ করে। এ সময় দোকানের ভিতরে ঘুমিয়ে থাকা কর্মচারীদের অস্ত্র ঠেকিয়ে ক্যাশ বাক্স ভেঙে নগদ টাকা ও মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়। ডাকাত দলের সবাই কালো পোশাক পরিহিত ছিল, প্রত্যেকের হাতে দেশীয় অস্ত্র ছিল বলেও জানান তিনি। দোকানের মালিক অরূপ দাস জানান, ক্যাশে দুর্গাপূজা উপলক্ষে কর্মচারীদের বেতন বোনাস সহ নগদ কয়েক লাখ টাকা ছিল। আজ কর্মচারীদের বেতন বোনাস পরিশোধের কথা ছিল। এদিকে এ ঘটনার খবর পেয়ে হবিগঞ্জ সদর থানা পুলিশ ও ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করেন।
প্রথমে আইয়া লাইট জ্বালাইছে, লাইট জ্বালাইয়াই আমাদেরকে ডাইকিয়া ছুরি ধরছে গলার মধ্যে, ধরে কইছে আমরা কোনো কথাবার্তা বলতাম না, তারা তারা কাজ করে চলে যাবে। সিসি ক্যামেরা ডিস্কটা এটা তারা বাইঙ্গে লিয়ে গেছে গিয়া। আর আমরা সিসি ক্যামেরা এমনি 10টার পরে বন্ধ থাকে।
আস্তা ফটাৎ করে আমার তালা গেট ভাঙে আর কোন সময় কোথায় না পারে। আমরা ঘুম আসলাম, ঘুম থেকে ডাইকা তুলছে, ডাইকা তুললে আনে মানে নো চাউন, কোনো কথা না কথা হইলে গলা আমার ফলা মারার ধরছে, আমি আসলাম কেন আমার গলার ধরছে। পরে আমি হালকা চাইলাম উঠতাম, পরে আমার লাত দিছে, লাত দেওয়া তার যদি উঠোস সে গলাত করে খাই খাই ইয়ে করলিম, মানে কথা না না আনা কথা হইয়া মানে ইশারা বুঝাইছে। পরে তো আমরা চাইছি না, সবাই সবাই এটাকে তুললে আর তোর ভিতরে চোখাইছে, কেউ যদি উঠো উঠলে কিন্তু সমস্যা আছে।
আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা গত প্রথম ডিসি সাহেব যখন আসছে তখনই কিন্তু আমি আমার বক্তব্যতে বলছিলাম যে আমাদের ব্যবসায়ীদের স্বার্থে নিরাপত্তা জোরদার করার জন্য, কারণ এখন পুলিশ প্রশাসন অনেক দিকে তাদের টহল কম, যার জন্য আমরা বারবারই বলছিলাম যে টহলটা বাড়াই দেওয়ার জন্য, আমাদের ব্যবসায়ীদের স্বার্থে টহলটা বাড়াই দেওয়ার জন্য। কালকে ওসি সাহেবের সাথে কথা হয়েছে আমার, যে ওনারা বলছি, উনি বলছে আমরা দেখতেছি। আজকে আমরা ডিসি সাহেবের সাথে কথা বলছি, এসপি সাহেবের সাথে কথা বলছি। ডিসি সাহেব কালকে 11টার সময় আমাদেরকে টাইম দিছে, উনি সময় দিছে, কালকে 11টার সময় আমার ডিসি সাহেবের কাছে যাব, আমাদের একটা স্মারকলিপি দেবো, পাশাপাশি আমরা এসপি সাহেবের সাথে দেখা করব। আর আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে যা যা করণীয় আমরা সবই করবো এবং আমাদের প্রশাসনের সাথে সবসময় যোগাযোগ আছে। ধন্যবাদ।
গত এক মাসে কি পরিমাণ শহরে ব্যবসা প্রতিষ্ঠান চুরি ডাকাতি হয়েছে?
প্রায় 10-12টা চুরি সংঘটিত হয়েছে, তবে বিশেষ করে এই তিনটা, এই গতকাল সকালে এবং আজকে যে জিনিসটা ঘটছে এটি একটু মানে অনেক বড় আকারে ঘটছে।